সো বন্ধুরা, আমরা এই বর্ষার সময় বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের সাপ দেখে থাকি এবং আজকে আমাদের বাড়ির কাছেই বাড়ি বানানোর জন্য ইটকানে রাখা ছিল, সেইখান থেকে এক বিষাদর সাপ দেখা যায়। সাপটা দেখে সবাই বলছে যে সাপটা হচ্ছে খরিস সাপ। আপনারা দেখেছেন এর আগে অনেক ধরনের সাপ, কিন্তু এই যে সাপটা সেটা হচ্ছে খরিস সাপ। এটার কিন্তু বিষ খুবই ভয়ঙ্কর বলে জানানো যাচ্ছে। এই সাপ দেখা মাত্রই আমাদের ফরেস্ট ডিপার্টমেন্টের লোক যারা সাপ রেস্কিউ করে ওনাদেরকে জানানো হয় এবং ওনারা এসে এই সাপকে উদ্ধার করেন। এবং এই সাপকে দেখার জন্য পাড়ার যত লোকজন সব একত্রিত হয়ে এই জায়গাতে। আর এই সাপকে রেস্কিউ করার জন্য খুবই কঠোর পরিশ্রম করতে হয়েছিল, কারণ এই যে সাপ খুবই বিষাক্ত সাপ, যদি একবার ছোবল মারে তো আপনার প্রাণও যেতে পারে। আর আপনারা দেখছেন, দেখুন কিভাবে সাপ। সো বন্ধুরা দেখুন, এই যে সাপ ধরার যন্ত্রগুলো, এই যন্ত্রগুলোকে নিয়ে বারবার সাপটাকে এই ঝোলার মধ্যে ঢোকানোর চেষ্টা করছে, কিন্তু কিছুতেই ঢোকানো যাচ্ছে না। মানে এতটাই তার বিক্ষোভ। অবশেষে সাপটাকে তার মাথার কাছে টিপে ধরে তারপর হাত দিয়ে সেটাকে রেস্কিউ করা হয়। মানে সাপ ধরাটা এক ধরনের খুবই রিক্সি কাজ ভাই। তবু এই ভাইটাকে অসংখ্য ধন্যবাদ যে সাহস করে এই সাপকে ধরে সে নিয়ে যাচ্ছে। সত্যি অদ্ভুত অদ্ভুত তার ট্যালেন্ট। আমরা তো সাপ দেখতে গেলেই অনেক দূরে ছুটে পালাই, কারণ একটা কথাতেই বলে সাপ তো ভয় পায় না কেউ, কিন্তু সাপের মধ্যে যে বিষ রয়েছে সেটার কারণেই মানুষ ছুটে পালায়। যদি সাপের মধ্যে বিষ না থাকতো তো মানুষ ভয় পেত না। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর যদি কেউ কোথাও সাপের বিষয়ে কিছু জেনে থাকেন তো অবশ্যই জানাবে যে এই সাপটা কি। তো বন্ধুরা চলো, দেখা হচ্ছে আবার একটা কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবে।